তার নির্বাচনী যে মিছিল সেটি করছেন। তার সঙ্গে
কয়েক হাজার নেতাকর্মী সমেত আজকে এই নির্বাচনী মিছিলে অংশ নিয়েছেন এবং দেখছেন যে কয়েক হাজার নেতাকর্মী সমেত মির্জা আব্বাস তিনি
একটি যে প্রচারণা মিছিল সেটি করছেন। এর আগে তিনি একটি মিছিল পূর্ববর্তী সমাবেশ করেন এবং সেখান থেকে সমাবেশ শেষে এই মুহূর্তে তিনি তার মিছিলটি বের করেছেন। ঢাকা ৮ আসনের হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাস তিনি কিন্তু এই মুহূর্তে তার যে নির্বাচনী চমক সেটি দেখাচ্ছেন। কয়েক হাজার নেতাকর্মী সমেত তিনি ধানের শীষের প্রতীকে কিন্তু নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণায় অংশ নিয়েছেন। মিছিলের অগ্রভাগে তাকে দেখা যাচ্ছে। তার সঙ্গে BNP র বিভিন্ন স্তরের নেতা, BNP র বিভিন্ন স্তরের নেতাকর্মীরা তারা তার সঙ্গে যোগ দিয়েছেন।
তিনি কিন্তু শুভেচ্ছা জানাচ্ছেন
এবং তার সামনে কিন্তু সবার আগে বাংলাদেশ লেখা সংবলিত একটি লাল সবুজের গাড়ি আমরা লক্ষ্য করছি, যেটিতে করে মির্জা আব্বাস তিনি তার নির্বাচনী প্রচারণায় অংশ নেন। ঢাকা ৮ আসন যেটি পল্টন, রমনা, শাহবাগ, মতিঝিল ও শাহজাহানপুর থানার অধীনস্থ এবং এই ঢাকা ৮ আসনেই হেভিওয়েট পদপ্রার্থী ধানের শীষের প্রতীকে নির্বাচন করছেন ঢাকা ৮ আসন থেকে BNP র স্থায়ী কমিটির সদস্য বর্ষিয়ান রাজনীতিবিদ মির্জা আব্বাস।
ঢাকা আটের বুকে তথা ঢাকাবাসী বা বাংলাদেশে মির্জা আব্বাস একটি জনপ্রিয় নাম।
গাড়ি থামাইতে পারেন না, গাড়ি থামাইতে পারেন না,
গাড়ি থামানো না,
গাড়ি থামাইতে পারো।
ধর ধর, নামেন নামেন।
ঢাকা ৮ আসনের BNP র মনোনীত প্রার্থী মির্জা আব্বাস তিনি নির্বাচনী মিছিল করছেন, যেটি ইতিমধ্যে শুরু হয়েছে। ইত্তেফাক মোড় থেকে
আমরা লক্ষ্য করছি যে মিছিলের সামনেই তিনি রয়েছেন এবং তিনি আজকে যে নির্বাচনী মিছিল সেটি করছেন মতিঝিল থেকে শুরু হয়ে মতিঝিল শাপলা চত্বর এবং দৈনিক বাংলা মোড়, পরবর্তীতে পল্টন মোড় হয়ে শাহবাগ, সব মিলিয়ে তিনি এই পুরো এলাকা ঢাকা ৮ আসন জুড়ে তিনি এই আজকে মিছিলটি করছেন। মিছিল পূর্ববর্তী তিনি একটি সমাবেশ করেছেন, যেখানে তিনি বলেছেন যে তার দলীয় নেতাকর্মী যারা রয়েছেন তারা যেন নির্বাচনের আগ পর্যন্ত শান্ত থাকেন এবং তাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা তিনি দিয়েছেন। এই মুহূর্তে মির্জা আব্বাসের যেই নির্বাচনী প্রচারণা মিছিল সেটি মিশন রোড হয়ে কিন্তু অতিক্রম করছে এবং একজন কিন্তু মির্জা আব্বাসকে ধানের শীষ যে প্রতীক সেটি দেওয়ার জন্য মিছিলের ভেতরে ঢুকে পড়েছিলেন। কয়েক হাজার নেতাকর্মী সহ সর্ববৃহৎ নির্বাচনী প্রচারণার মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন BNP র ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মির্জা আব্বাস। সড়কের দুপাশেই তার মিছিলের অংশ নেওয়া নেতাকর্মীরা জড়ো হয়েছেন।
স্বতঃস্ফূর্তভাবে কিন্তু মির্জা আব্বাস ইতিমধ্যে মিছিলের সামনে থেকে তিনি হেঁটে নেতৃত্ব দিচ্ছেন এই গণমিছিলে।
ইতিমধ্যে মিছিলটি সামনে থেকে ইত্তেফাক মোড় হয়ে আবার শাপলা চত্বর দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই আসনে 11 দলীয় জোট জামাত নেতৃত্বে NCP নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু মির্জা আব্বাসের
তার নির্বাচনী প্রতিপক্ষ হিসেবে রয়েছেন জাতীয় নাগরিক পার্টি NCP র নাসিরউদ্দিন পাটোয়ারি। এবং এই মুহূর্তে যেমনটি দেখছেন যে মির্জা আব্বাস তিনি তার বিশাল একটি মিছিল নিয়ে কিন্তু সড়ক অতিক্রম করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এবং BNP মনোনীত প্রার্থী মির্জা আব্বাস তার যে নির্বাচনী প্রচারণা, যে মিছিল, সেটি আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখছি যে কয়েক হাজার নেতাকর্মী সমেত তিনি এই নির্বাচনী প্রচারণা মিছিলটি করছেন।
ধানের শীষে ভোট চাই, দোয়া চাই সকলে, ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে।
যোগ্য দেখে পক্ষ নিন,
ধানের শীষে ভোট দিন, যোগ্য দেখে পক্ষ নিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন,
দেখে পক্ষ নিন,
ধানের শীষে ভোট দিন।
কয় বাবা রে, ধানের শীষে ভোট দে। চাচা কয় চাচি রে, ধানের শীষে ভোট দে। ভাই কয় ভাবি রে, ধানের শীষে ভোট দে। খালা কয় খালু রে, ধানের শীষে ভোট দে। ফুপা কয় ফুপু রে, ধানের শীষে ভোট দে। বন্ধু কয় বন্ধু রে, ধানের শীষে ভোট দে। বান্ধবী কয় বান্ধবী রে, ধানের শীষে ভোট দে। প্রেমিক কয় প্রেমিকা রে, ধানের শীষে ভোট দে। ভাই কয় বোনে রে, ধানের শীষে ভোট দে। ভোট দেবো ভাই কোনখানে? ধানের শীষের মাঝখানে। আমি ভোট দেবো ভাই কোনখানে? ধানের শীষের মাঝখানে। ভোট দেবো মা কোনখানে? ধানের শীষের মাঝখানে। ভোট দেবো ভাই কোনখানে? ধানের শীষের মাঝখানে। ভোট দেবো বাবু কোনখানে? ধানের শীষের মাঝখানে।
দর্শক, জানাচ্ছিলাম BNP র মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের প্রচারণার সবশেষ। পরবর্তী আপডেট পেতে Bangladesh Pratidin এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
ভোট করে। NCP.